ছাত্ররা আমাদের কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছে।
এই দেশটাকে ভাঙতে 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 একটা মগের মুল্লুকে পরিণত করেছে।
আমি আবারও গণমাধ্যমকে ধন্যবাদ দিচ্ছি যে আপনাদের সহযোগিতায় এবং আমাদের পুলিশ ফোর্সের সহযোগিতায় নড়াইলে ন্যূনতম কোনো ক্ষয়ক্ষতি হয় না, ন্যূনতম কোনো ক্যাজুয়ালিটিস হয় নাই।
যে ধারায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিক সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়।
তো নতুন করে আজকে থেকে আমরা নতুন স্পিড নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিও ফুটেজগুলো দেখলেন তাতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওগুলো দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকি।
আমরা জাস্ট টাইম সকাল 8টা থেকেই রাস্তায় নেমে গেছি। ছাত্ররা আমাদের সাথে আছে, ছাত্ররা আমাদের কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছে। আমার খুব ভালো লাগছে কাজ করতে ছাত্রদের সাথে।
স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সঙ্গে কথা বলেছেন, এর একটা সুরাহা হয়েছে, আমরা আশ্বস্ত হয়েছি। এখন আমরা আমাদের স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যাব।
আমি আবারও গণমাধ্যমকে ধন্যবাদ দিচ্ছি যে আপনাদের সহযোগিতায় এবং আমাদের পুলিশ ফোর্সের সহযোগিতায় নড়াইলে ন্যূনতম কোনো ক্ষয়ক্ষতি হয় না, ন্যূনতম কোনো ক্যাজুয়ালিটিস হয় নাই, না ছাত্র, না পাবলিক, না পুলিশের। এজন্য আমি আমার পক্ষ থেকে, জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদেরও ধন্যবাদ দিচ্ছি। আজকে আমাদের সদস্যরা, আমাদের সহকর্মীরা মাঝখানে আপনারা জানেন যে একটু কর্মবিরতিতে ছিল, তার মানে এই না যে আমাদের কার্যক্রম বন্ধ ছিল। আমাদের থানা ফাঁড়ি কার্যক্রম কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যে কার্যক্রম সেটা কিন্তু চালু ছিল। তো নতুন করে আজকে থেকে আমরা নতুন স্পিড নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই এগিয়ে যাওয়ার পথে আপনারা সাংবাদিকরা আমাদের ইতিবাচক যে যে সংবাদগুলো আছে আমাদের সেইগুলো আপনারা প্রচার করবেন, নেতিবাচকও যদি সেটা থাকে সেটাও আমাদের নজরে আনবেন, যেন আমরা সেই ব্যাপারে মানে যার যার অবস্থান থেকে সেই সমস্যার যেন আমরা সমাধান করতে পারি।
আওয়ামী লীগ এবং শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, আলোচনার বিষয়টা এত বেশি সিরিয়াস ছিল বলে মনে হয় না। তার একটা বক্তব্য আমাদের সামনে এসেছিল, সেটার প্রসঙ্গে কিছু কথা বলেছি। কিন্তু আজ একটা ঘটনা ঘটলো যেটা নিয়ে অনেকেই কথা বলছেন, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিছু বক্তব্য মিডিয়ার সামনে দিয়েছেন, যেগুলো নিয়ে কিছু কনফিউশন তৈরি হতেই পারে মানুষের মধ্যে। আমি পুরো উপদেষ্টা পরিষদের কাছে বিনীতভাবে আহ্বান এবং অনুরোধ জানাবো, তাদের বক্তব্যের ক্ষেত্রে তারা যাতে সচেতন থাকেন এবং এগুলো যাতে এমন কোনো পারসেপশন তৈরি না করে যে তারা কেউ কেউ ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে পতিত যে স্বৈরাচার শেখ হাসিনা তার প্রতি সিম্প্যাথাইজার আছেন।
আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি বিশ্বাস করতে চাই এখানে কেউ সেরকম নেই। উপদেষ্টাদের প্রায় সবাইকে আমি ব্যক্তিগতভাবেই চিনি এবং আমি আশা করি ব্যাপারটা তার না, কিন্তু তাদের সতর্ক থাকা দরকার আছে, কারণ বক্তব্যের এক ধরনের মিসইন্টারপ্রিটেশনের সুযোগ আছে। এই সরকারটা আমাদের সরকার। এই সরকারে বহু মানুষ উপদেষ্টায় অন্তর্ভুক্ত হয়েছেন যারা সেই অর্থে দীর্ঘকালীন ট্র্যাক রেকর্ড রাখতে পারেননি যে তারা এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন। তারপরও আমি জানি, আমি বিশ্বাস করি, ধরেন একটা সরকার যখন গঠিত হয় তখন নানা রকম দিক বিবেচনায় নিতে হয়, সেই বিবেচনা করে এটা হয়েছে। ফাইন, এই সরকারটা আমাদের সরকার। এই সরকারটা আওয়ামী লীগের হালুয়া রুটি খাওয়া ছাড়া যেসব মানুষ আছে প্রত্যেকের সরকার। সুতরাং এই সরকার সুন্দরভাবে দায়িত্ব পালন করুক এবং এই ইনিশিয়াল এবং ক্রুশাল সময়টায় বাংলাদেশ এখনই খুবই একটা অস্থির অবস্থায় আছে। এমনকি বিশেষ করে শাসন বিভাগের যে প্রধান অস্ত্র, একটা দেশের প্রশাসন বা সরকারের যে প্রধান অস্ত্র, সেই পুলিশ ঠিকমতো কাজ এখনও শুরু করতে পারেনি। প্রশাসন, ব্যুরোক্রেসি, এর মধ্যে একই পুরনো চোর ডাকাতগুলোকে আমরা দেখছি উপদেষ্টাদের সাথে, সেগুলো নিয়ে আলাদা করে কথা বলতে চাই। সেই লোকগুলো আছে, তাদেরকে নিয়েই একই জিনিস চলছে। আমি জানি তাদের এগুলো ম্যানেজ করতে একটু সময় লাগবে। সো সরকার এখনো খুব স্টেবল না, সে কারণে আমরাও একটা সিদ্ধান্ত রাখতে পারি যে এই সরকারের প্রতি, তাদের ভুলের প্রতি, তাদের যারা যা যা সমস্যা করছে সেটার প্রতি আমরা অন্তত কিছুদিন অপেক্ষা করব, সময় দেবো। এটা আমার মনে হয় উচিত। কিন্তু এর মধ্যে এমন কিছু না ঘটুক যেটা আসলে খুব ওয়াইড স্প্রেড প্রবলেম তৈরি করে। আমি একটু আওয়ামী লীগ সম্পর্কে আমার মতামতের কথা বলি, এটা একটু জরুরি। আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে যে স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কি থাকবে। আমি ডকুমেন্ট দিয়ে দেখেছি Awami League can be treated with its own medicine. এবারকার পতনের কিছুদিন আগে তারা জামায়াত শিবিরকে নিষিদ্ধ করেছিল সন্ত্রাস দমন আইন 2009-এর 18-এর 1 ধারা অনুযায়ী। আজকে দেখাচ্ছি না, আমি ওখানে দেখিয়ে দেখিয়ে পড়ে পড়ে শুনিয়েছি। যে ধারায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিক সেই ধারায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়, তাদেরকে একই ঔষধে ট্রিট করা যায় যেটা তার নিজের তৈরি করা। আমার ব্যক্তিগত অপিনিয়ন ছিল এটা আমি মনে করি না, এটা করব। আওয়ামী লীগের মৃত্যু পচন সব সিস্টেম্যাটিকলি হবে এবং সেটা করার জন্য যা যা করা দরকার গণতান্ত্রিক পথে, তার পাপের পুরো ফিরিস্তির রেকর্ড সেগুলোকে মানুষের সামনে ক্রমাগত আনা, আরও অনেক কিছুভাবে সেটা সম্ভব, সেটার কাজ আমরা করব। কারণ যে দেশ দলটা এই স্টেটের স্ট্রাকচার ভেঙে দিয়েছে, অনেকে তো আমরা আসলে এই মিড জুলাই থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে যাওয়া শুরু করেছি, আসলে আওয়ামী লীগের বহু আগে থেকেই কি করেছে আমরা কথা ভুলে গেছি। এদেশের বিচার বিভাগ রাখে নাই, এদেশের আইন বিভাগ রাখে নাই, এদেশের প্রতিটা কমিশন ধ্বংস করেছে। এই দেশটাকে ভাঙতে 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 একটা মগের মুল্লুকে পরিণত করেছে। এটা স্টেটের কোনো লক্ষণ রাখে না। ওর পাপ অনেক অনেক পাপ, অনেক পাপ। সেগুলো সব আমরা ওয়েল ডকুমেন্ট করে দীর্ঘদিন থেকে বলেছি, আমাদের এই রেকর্ডই আছে। আমি বলেছি আমার অন্তত এক যুগের রেকর্ড আমারই আছে, আরও বহু মানুষ আরও বেশি দিন থেকে বলছেন, সেই জিনিসগুলো আছে। সুতরাং আওয়ামী লীগ দল হিসাবে যাতে একটা পচনশীল বস্তুতে পরিণত হয় সেটা ইনশিওর করার জন্য গণতান্ত্রিকভাবে যা যা করার আমি করবো। কিন্তু তারা আসুক, তারা এসে যদি মনে করে তারা তাদের দল ঠিক করতে পারবে, পারবে। এখন শেখ হাসিনা কি দেশে আসবেন? আসতে পারেন, নিশ্চয়ই পারেন। কিন্তু শেখ হাসিনা কি দল গোছানোর দায়িত্ব নিতে পারবেন? No way. এই আপাদমস্তক একজন ক্রিমিনাল দেশে আসলে বাইরে থেকে দল গোছাবেন কিভাবে সম্ভব? ওনাকে এই ঢোকার সাথে সাথেই ওনাকে জেলে যেতে হবে, কারণ উনি শুধুমাত্র দুর্নীতি বা এই টাইপের বিষয় না, উনি মারাত্মক সব মানবতা বিরোধী অপরাধ করেছেন। পুরো এন্টায়ার শাসন আমলে উনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, হেফাজতে নির্যাতন, গায়েবী মামলা, কি করার নাই, কার তার নিজে কি হয় নাই। আর এই জুলাইয়ের পর থেকে তো এই ম্যাসাকারের ইতিহাস আমাদের এই মাটিতে এই শতাব্দীতে, আগের শতাব্দীতে কখনোই ছিল না। এই বর্বর একজন মানুষ দেশে ফিরে এসে দল গোছানো শুরু করবেন? No way. তার বোন শেখ রেহানা, তার সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি এখন খুব কথাবার্তা বলছেন, সবাই দেশে আসতে পারেন, সবাইকে বিচার ফেস করতে হবে, সবাইকে জেলে যেতে হবে এবং অবশ্যই আমরা এই নিশ্চয়তা দেব এই দেশে জেনুইন বিচার হবে। আমরা ইনসাফ আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনা, শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের প্রতি ইনসাফ করতে চাই। যদি জেনুইন বিচারে তারা দায়মুক্ত, তারা নির্দোষ প্রমাণিত হন, অবশ্যই তারা মুক্তি পাবেন, তারা দল গোছাবেন। এই সময়ের মধ্যে আওয়ামী লীগ তাদের মতো করে আর যারা আছেন তারা চেষ্টা করতে পারেন, কিন্তু যারা চেষ্টা করে প্রত্যেকে এর মধ্যে নানা রকম করাপশন এবং নানা রকম অপরাধের সাথে ইনভলভড। আমি এখনও একটা জিনিসে অবাক হই, খুব দ্রুত করা উচিত। আমি জানি যে এই সরকারের নানান রকম চ্যালেঞ্জ আছে, আমি ভেতরে না থেকে আমরা হয়তো বাইরে থেকে যেভাবে বলতে চেষ্টা করি সেটার চাইতে সিচুয়েশন আরও টাফ। আমি বিশ্বাস করি নানা দিক থেকে সরকারকে আনস্টেবল করার চেষ্টা, ডিস্টেবিলাইজ করার চেষ্টা আছে। তার মধ্যেও আমার মনে হয় খুব দ্রুত আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কমিশনই তৈরি হওয়া উচিত, যারা আওয়ামী লীগের বিভিন্ন পদে থাকা মানুষ, যারা এইসব বীভৎস অপরাধের সাথে জড়িত। এবং এই কমিশন শুধু আওয়ামী লীগ না, প্রশাসনের, পুলিশের কোথাকার কোনখানে কে কে আছেন, যে যেখানে আছেন, কোন ব্যবসায়ী, প্রত্যেককে নিয়ে আইডেন্টিফাই করবে এই দেশটাকে ভেঙে ফেলার মধ্যে কারা কারা জড়িত ছিল। ইভেন এর মধ্যে তথাকথিত শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি সেবীরাও ছিলেন। মত প্রকাশের স্বাধীনতা বা আপনি কারো পক্ষে যাওয়া কোনো সমস্যা নাই, এটা গণতন্ত্র। কিন্তু একটা ফ্যাসিবাদকে, একটা ফ্যাসিস্ট সরকারকে, ফ্যাসিস্ট কৌশল, আমি প্রায় বলি যে এটা ফ্যাসিস্ট সরকার না, একটা মাফিয়া সরকারকে এন্ডোর্স করে ক্ষমতায় থাকার জন্য যা যা করা হয়েছে প্রত্যেকেই লিস্টে আসবেন, আসতে পারেন। আমি দেখলাম বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন আছে তারা একটা তালিকা দিয়েছেন তথাকথিত সাংবাদিকদের, যারা আসলে এই মাফিয়াদের সফট পাওয়ার হিসাবে কাজ করে। সো একটা কমিশন যেগুলো এগুলো সবাইকে খুঁজে বের করবে, এর মধ্যে যারা ক্রিমিনাল অফেন্স করেছে, বিচার তো হবে ক্রিমিনাল অফেন্সের, আর কিছু কিছু মানুষকে আমরা নৈতিকভাবে বয়কট করব। কিছু কিছু মানুষ ক্রিমিনাল অফেন্স করেছেন, সেই মানুষগুলো ক্রিমিনাল অফেন্সের বিচারের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ হবে, আওয়ামী লীগ কিছুটা সাফসুতরা হবে, তারপর তারা আস্তে আস্তে রাজনীতি করার চিন্তা করুক। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে এসে রাজনীতি করবেন আবার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আসবেন এবং সেটা করবেন, এটা ভয়ঙ্কর কথা, এটা হতে পারে না, এটা আমরা হতে দেব না, হতে দেব না। এই দেশে একটা পতিত স্বৈরাচারকে একেবারে আরামে এসে কোনো রকম কোনো এরশাদ তো মানে আরামে এসে কিছু করতে দেবো না। এরশাদকে আমরা এখন যদি স্বৈরাচার হিসেবে শেখ হাসিনার সাথে তুলনা করি, শিশুও না, এরশাদ ভ্রূণ শেখ হাসিনার তুলনায়। আমি এরশাদ সম্পর্কে এরশাদের মৃত্যু দিবসে বা স্বৈরাচার তথাকথিত যে পতন দিবস আমাদের ছিল, if I'm not wrong, এটা ডিসেম্বরের 5 বা 6 তারিখ, আমি ভিডিও করে বলেছি যে আজকে এই বাংলাদেশে দাঁড়িয়ে আমার কাছে এরশাদকে মহান গণতন্ত্রী মনে হতে পারে। সো ওই শেখ হাসিনার তুলনায় ভ্রূণ একটা স্বৈরাচার যদি 5 বছর জেল খাটেন তার অপরাধ মাথায় নিয়ে, অবশ্য উনি সে গার্ডস দেখিয়েছেন, উনি পালান নাই, ওনাকে পালানোর অফার দেওয়া হয়েছিল, উনি বঙ্গবন্ধুর কিছু হন না, তারপর উনি সাহস দেখিয়েছেন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা পালায় না বলতে বলতে পালিয়ে গেছেন লেজ গুটিয়ে। তো ওনাকে তো আসলে বিচারের মধ্য দিয়ে যেতে হবে। এবং এটা যদি ইনসাফ আমরা করতে না পারি, শেখ হাসিনা, শেখ রেহানা এবং তার পরিবার যে বাংলাদেশকে যা লুট করেছে এবং ক্রাইমের সাথে জড়িত আছে, সেটা যদি করতে না পারি, তাহলে এই রাষ্ট্রে কোনো ইনসাফের প্রশ্ন আর নেই, এটা ইনসাফের রাষ্ট্র হতে পারে না। সুতরাং বটম লাইন, আসতে পারেন তিনি, তার অন্য লোকজন, তার রিলেটিভরা, তার বোন, তার সন্তান, যে যে ইচ্ছা আসতে পারে। এদেশের নিয়মতান্ত্রিক বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বিচার ফেস করে নির্দোষ প্রমাণিত হলে নির্দোষ প্রমাণিত হবেন, অথবা যে শাস্তি হবে সে শাস্তি ফেস করে তারপর যদি রাজনীতিতে আসা সম্ভব হয় তাদের পক্ষে হবে। আর আওয়ামী লীগের যারা বাকি আছেন, যারা এইসব ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত ছিলেন না, তারা যদি কেউ মনে করেন যে এই ভয়ঙ্কর বীভৎস পরিবার, যে পরিবারটা দলটাকে, আওয়ামী লীগের এই শেখ পরিবার কিন্তু এই দলটাকে শেষ করে দিয়েছে। আজকে যে মানুষের কাছে আওয়ামী লীগ একটা ঘৃণার বিদ্বেষের সিনোনিম হয়ে উঠেছে, হয়ে গেছে, এর জন্য একমাত্র এই পরিবারটা দায়ী। তাই কেউ যদি মনে করেন যে তারা এই দলটাকে এনাদেরকে বাদ দিয়ে করতে পারেন, আবারও বলছি, কারো বিরুদ্ধে কোনো ক্রিমিনাল অফেন্সের অভিযোগ নাই, যদি উনি কনফিডেন্ট থাকেন এই দল নিয়ে কাজ করতে তারা নিশ্চয়ই পারেন। এবং গণতান্ত্রিক বাংলাদেশে সেই রাইট নিয়ে তারা যদি নামেন, তাদের দলকে মানুষের মনে ডুবিয়ে দেওয়ার জন্য, ডুবে গেছে, ডুবন্ত অবস্থায় রেখে দেওয়ার জন্য আমরাও যা যা করার করব। আপনারা রাজনীতি করুন, আমরা সেটাকে ওয়েলকামও করব। আমি আমার ওই ভিডিওতে বলেছি, অনেকে পছন্দ করেন নাই, করব, কিন্তু সেটা কোন আওয়ামী লীগ আশা করি আমরা বুঝতে পারছি। অ্যান্ড ফাইনালি প্লিজ উপদেষ্টা পরিষদ, আপনাদের জায়গা থেকে আপনারা কাজ করুন, কাজ করুন। এখন অনেক কাজ, অনেক টাফ টাইম, কথা ঠিক আছে, যোগাযোগও করতে হবে, মিডিয়ার সাথে কমিউনিকেটও করা দরকার আছে, কিন্তু খুব সতর্কভাবে করতে হবে। কেউ ডেলিবারেটলি যদি কোনো কিছু করেন সেটা তো ভয়ঙ্কর ব্যাপার, আর কেউ যদি এমনভাবে কোনো কিছু বলেন যেটা হয়তো উনি সেভাবে অত সিরিয়াসলি বলেননি, কথার কথা বলেছেন, এরকমও যদি হয়ে থাকে, তাহলেও সেটা আসলে যদি রং মেসেজ সোসাইটিতে দেয় সেটা খুব ভয়ঙ্কর। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ আরেকটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। তাদের যদি মনে হয় তাদের কিছু লোকজনও এখানে আছে, এটা যারা এই অভ্যুত্থান ঘটালো তাদেরকে ডিমোরালাইজ করতে পারে আর তাদের মরাল স্ট্রেংথ বাড়াতে পারে। সুতরাং ব্যাপারগুলো খুব সোজা না, খুব হালকা করে দেখা উচিত না বলে আমি বিশ্বাস করি। আমরা আপনাদেরকে অবশ্যই চাই আপনারা সফল হন। আপনাদের সাফল্যের সাথে বাংলাদেশের ভবিষ্যৎ মানে একেবারে জড়িয়ে গেছে, সুতরাং এই সাফল্য আমরা চাইবো না কেন? আবার একই সাথে প্লিজ আমরা খুব টাফ এখনই, যাতে মানুষ আপনাদের প্রতি না হয়ে ওঠে, সতর্ক থাকুন সবাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্ট বক্সে লিখুন। ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।